একলা ঘরে প্রচণ্ড জ্বরে মাথায় হাত দিয়ে জ্বরের তীব্রতা মাপার মতো একটা মানুষ হোক আমার। নিজের হাতে যে জ্বরেরা ধরা দেয় না একেবারেই। ঘরে ফেরার তাড়া দেওয়ার জন্য একান্ত একটা ব্যক্তিগত মানুষ থাকুক আমার। নয়তো ভুলো মনের এই আমি ভুলে যাই ঘড়ির কাঁটা, ঘরে ফিরতে হয় ভীষণ দেরি। সারাদিনের জমিয়ে রাখা কথাগুলো শোনার মতো চায়ের কাপের সঙ্গী হওয়ার একটা মানুষ আমারও হোক, নয়তো ভুগতে হয় কথা বলার তৃষ্ণায়, যার ভয়াবহতা বড্ড ভয়ঙ্কর, যা একলা থাকা মানুষ ছাড়া কেউ বোঝে না। খাওয়ার টেবিলে গলায় খাওয়ার আটকিয়ে যাওয়ার সময় মাথা চাপড়ে দিয়ে জলের গ্লাসটা এগিয়ে দেওয়ার মতো একটা আপন মানুষ থাকুক আমার। এতে করে মুহূর্তটা সহজে সামলে আমি নিতেই পারবো। অভিমান ভাঙতে ভুল বানানোর জিলাপির প্যাচে আধা পাতার চিঠি লিখে অভিমান ভাঙানোর মতো একটা মানুষ হোক আমার। এতে যে অভিমান উবে যেত সহজেই। আমি অভিমানী ঠিক আছে, তবে তা বেশিক্ষণ ধরে রাখা আমার অভ্যেসে নেই। ঘুম না আসা রাতে মাথায় হাত বুলিয়ে বুকটা এগিয়ে দিয়ে মাথায় বিলি কেটে দিয়ে দুঃখ ভাগ করার মতো একটা দুঃখ সঙ্গী থাকুক আমার। আমি যে দুঃখে জর্জরিত ভাঙা মানুষ, আর কিছু চাই না, শুধু একটা তুমি থেকো, যে আমাকে নিজের করে রাখবে, নিজের কাছে গড়ে নেবে আমার তার ধাঁচে।